পাতে মারলো পাকিস্তানকে। কিছুদিনের মধ্যেই কাঙ্গাল হবে লক্ষ লক্ষ সাধারণ জনতা পাকিস্তানের, বন্ধ হবে হাজারো কলকারখানা, বিদ্যুৎ সংকটে অন্ধকারে ছেয়ে যাবে গোটা পাকিস্তান। এমনই বেশ কয়েকটি ভয়ানক পদক্ষেপ নিয়েছে ভারত সরকারের তরফ থেকে। এবারে ভারতের এক ভয়ানক যুদ্ধ, হাতে নয় পাতে মারল পাকিস্তানকে। এ এমন একটা যুদ্ধ যেখানে প্রয়োজন পড়ল না বন্দুকের, প্রয়োজন পড়ল না রকেট, প্রয়োজন পড়ল না মিসাইলের, বা প্রয়োজন হলো না সেই সার্জিক্যাল স্ট্রাইকের। এক ভয়ানক যুদ্ধ শুরু করে দিয়েছে ভারত পাকিস্তানের বিরুদ্ধে, যার ফলে গোটা পাকিস্তান তছনছ হতে চলেছে কিছুদিনের মধ্যেই। ইতিমধ্যে পাকিস্তানকে ভাতে মারতেই সিন্ধু জল চুক্তি বাতিল করেছে, আর এই জল চুক্তি বাতিল করাতেই ঘোর বিপদের মুখে পড়তে চলেছে গোটা পাকিস্তান। এতদিন পর্যন্ত চুপ করেছিল ভারত, কার্গিলের পর আরও অনেক ঘটনা ঘটেছে, অনেক বেয়ারাপানা, অনেক শয়তানি করেছে, এমন পুলওয়ামা কাণ্ডতেও মুখ বুজে তবুও সিন্ধু জল নিয়ে চুপচাপ ছিল ভারত। তা সত্ত্বেও সামান্য হলেও বন্ধুত্ব সম্পর্ক রেখেছিল। কিন্তু এবারে পাকিস্তান যে কাণ্ড ঘটেছে সব সীমা অতিক্রম করে ফেলেছে, তার ভয়ানক রূপ দেখবে আগামী দিন থেকে পাকিস্তান, যার ফলে এবারে এমনই ভয়ানক পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে ভারত সরকার। এই সিন্ধু জল চুক্তি স্থগিত করা হলে পাকিস্তানের 61% জনসংখ্যার উপর প্রভাব পড়তে বাধ্য হবে। যে এলাকা দিয়ে এই নদী গিয়েছে তা অন্তত পাকিস্তানের 80% কৃষিকাজে উপকৃত হতো। এবারে এটা বন্ধ করে দিলে গোটা পাকিস্তান জুড়ে 80% কৃষিকাজ বন্ধ হয়ে যাবে, বা চাষাবাদ না করে না খেতে পেয়ে মারা যাবে লক্ষ লক্ষ জনতা। যেমন কৃষিকাজের সমস্যা হবে, তেমনি ব্যাহত হবে করাচি, লাহোর, মুলতান সহ বিভিন্ন পানীয় জল প্রকল্প সংকটে পড়বে। পাকিস্তানের সিন্ধু আবহাবিকায় জলবিদ্যুৎ কেন্দ্র ব্যাপক প্রভাব পড়বে। অর্থাৎ এই জল চুক্তি স্থগিত করা হলে পাকিস্তান অর্ধেক পাকিস্তান অন্ধকারে ডুববে, ব্যাপক পরিমাণে বিদ্যুতের ঘাটতি দেখা যাবে বা অন্ধকারে ডুবে যাবে পাকিস্তান। একদিকে জল সংকটের কারণে কৃষিকাজ হবে না, হাহাকার পড়ে যাবে। একই তো ওখানে এই মুহূর্তে সবজির দাম ব্যাপক পরিমাণে ছেয়ে গিয়েছে, অন্যদিকে বিদ্যুতের জন্য থমকে যাবে গোটা শিল্প অঞ্চল, বন্ধ হয়ে যাবে লক্ষ লক্ষ কলকারখানা। আর এটাই ভারতের তরফ থেকে মোক্ষম জবাব পাকিস্তানকে। খুব দ্রুত ভয়ানক রূপ দেখতে চলেছে পাকিস্তান। এত বিপদের মুখে পড়বে, এত সংকটে পড়বে যা বলে বোঝানো যাবে না। কারণ ইতিমধ্যে ভারত সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে পাকিস্তানকে বা জঙ্গিদের যারা মদত করেছে তাদের এমন শিক্ষা দেয়া হবে যা কল্পনাতেও ভাবতে পারবে না, আর তারই প্রথম পদক্ষেপ এটা। তো ফ্রেন্ডস, পাকিস্তানের বিরুদ্ধে এইরূপ পদক্ষেপে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে যদি আপনি একজন স্বচ্ছ ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.